বিশেষ অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন প্রভাষক doctor Abdus Sabur sir, secretary general, জাতীয় শিক্ষক ফোরাম।
রাসূলিল্লাহ। وقال تعالى في كلامه المجيد: قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية. صدق الله العظيم. ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রাইভেট বিশ্ববিদ্যালয় শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সিরাত সেমিনারের মহতরম সভাপতি, প্রধান অতিথি আসবেন কিছুক্ষণ পর আশা করছি। এরপরে রয়েছেন বিশেষ অতিথিবৃন্দ, সমবেত শিক্ষার্থী বন্ধুগণ, এমন এক ব্যক্তির বিষয় নিয়ে এখানে আলোচনা আয়োজন করা হয়েছে, আমরা সবাই জানি তিনি রহমতুল্লাহ আলামিন, রহমত, পুরো সমগ্র মানব জাতির জন্য রহমত তিনি। কোনো ব্যক্তি যদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরে, সে কখনোই পথভ্রষ্ট হবে না, এটা স্পষ্ট। আমরা জানি, বিশেষ করে যারা আমরা যারা শিক্ষার্থীরা পড়াশোনা করছে, অনেক সময় অনেকে আমরা হতাশ হয়ে যাই, হতাশাগ্রস্ত হয়ে যাই যে পড়াশোনা শেষ করার পরে আমি কি করব, কি ভাবো, কিভাবে চলবো, হতাশা কাজ করে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি জীবনী আমরা পাঠ করি, সিরাত পাঠ করি, তাহলে হতাশা নিমিষেই কেটে যাবে ইনশাআল্লাহ। আমি আসার সময় আলোচনা করছিলাম যে পৃথিবীতে অনেক ইয়াতিম সন্তান আছে, অনেকে ইয়াতিম হওয়ার পরে আফসোস করেন যে হ্যাঁ আমার পিতামাতা নেই, আফসোস করারই বিষয়। আমরা যদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকাই, তাহলে আমরা দেখব যে উনি জন্মের ছ মাস আগে তার পিতাকে হারিয়েছিলেন এবং জন্মের ছ মাস পরে তার মাতাকে হারিয়েছেন। তাহলে দেখা গেল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির আগেই অল্প বয়সে, ছোট্ট বয়সে পিতামাতাকে হারিয়েছেন। তাহলে রাসূল সাল্লাম ইয়েতিম ছিলেন। তো তিনি যদি ইয়েতিম হয়ে সারা পৃথিবীকে নেতৃত্ব দিতে পেরেছেন, তাহলে আমাদের এখানে হতাশার কি আছে? একটি বিষয়, এটা মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল যে কয়েকদিন আগে ঘটে গেল একটা অকল্পনীয় ঘটনা, দুটো প্রাইভেট ইউনিভার্সিটির ভেতরে কিন্তু দ্বন্দ্ব হয়েছিল, আমরা জানি। হ্যাঁ, সামান্য একটা বিষয়কে কেন্দ্র করে দুটো ইউনিভার্সিটির স্টুডেন্টদের মধ্যে যে ঝগড়া হলো, যে মারামারি হলো, যে ধ্বংসযজ্ঞ চালানো হলো, এটা কেন ঘটলো? আমার কাছে মনে হয় যে ছোট্ট বিষয়টাকে কেন্দ্র করে রাসূলের আদর্শ অনুসরণ না করার কারণে, অতি স্ট্রিম হওয়ার কারণে আজকে এই ঘটনা ঘটেছে। ছোট্ট একটা বিষয়কে বড় করে দেখা হচ্ছে। তার মানে আমরা যে নতুন প্রজন্ম আমরা দেখতে পাচ্ছি বর্তমান প্রেক্ষাপটে, এই প্রজন্ম কেন জানি হতাশাগ্রস্ত অথবা কেন জানি ধৈর্যহীন, ধৈর্যহারা। এই ধৈর্যশীল না হওয়ার কারণে কিন্তু আজকে ঘটনাগুলো ঘটছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বোচ্চ লেভেলের ধৈর্যশীল। এজন্য আমি আহ্বান জানাবো, আসুন আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা সুন্নাহ, প্রত্যেকটা বৈশিষ্ট্য, চরিত্র যদি আমাদের জীবনে আমরা যদি আমাদের জীবনে যদি বাস্তবায়ন করতে পারি, আশা করা যায় ইনশাআল্লাহ আমরা পথভ্রষ্ট হব না, আমরা সফলকাম হব। এবং শুধু এই দুনিয়ায় নয়, লাইফ আফটার লাইফ, ওই জীবনে আমরা অবশ্যই সফলকাম হব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে যেখানে যে অবস্থানে আছে না কেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ সুন্নাহ প্রত্যেকটা ক্ষেত্রে অনুসরণের মাধ্যমে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।